আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের হাতে আছে আইফোন বারো, আর এছাড়াও সনির কিছু ফোন আছে, আইফোনের কিছু ফোন আছে। একটু সহজভাবে বোঝার চেষ্টা করবেন যে আজকে আমরা আমাদের কাছে কি স্টক আছে অ্যাপেলের, এটা আমরা জানাই দিব, আর এটা ফিক্সড প্রাইস জানাই দিব। আমাদের হাতে আছে আইফোন বারো, যারা নিতে চান চৌত্রিশ হাজার দুইশো টাকা পড়বে, চৌত্রিশ হাজার দুইশো, ঠিক আছে। চৌত্রিশ হাজার দুইশো টাকা হইলে আপনারা নিতে পারবেন। এটার ব্যাটারি প্রায় নাইনটি নাইনটি ওয়ান এই ধরনের। প্রত্যেকটা সেট খুবই চমৎকার, অথেন্টিক, রিয়েল, বাতাস টাতাস ঢোকে না, ফ্রেশ আছে। যদি আপনারা নেন তাহলে আমাদের থেকে নিতে পারেন। এটা আমাদের সবচেয়ে চিপ প্রাইজে দেওয়া। আর ইলেভেন প্রো আছে আমাদের কাছে, যারা ইলেভেন প্রো নিতে চান তাদের জন্য হচ্ছে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা। যদি ছত্রিশ হাজার আটশো টাকা নেন তাহলে এটা নিতে পারবেন। আইফোন ইলেভেন আছে আমাদের কাছে, অন্যান্য কালারগুলো কালকে আসবে। যদি আপনাদের কারো পছন্দ হয় বা দরকার পড়ে অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে তিরিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। আইফোন এইট এইট যারা নিতে চান আমাদের কাছে fix price, eighty eight battery health, eighty six battery health, eighty eight battery health, ninety battery health. এই যে আইফোনগুলা, এটা আমাদের ফিক্সড প্রাইস। এছাড়া আমার বাইরে আর কোনো আইফোন নাই। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই তেরো হাজার টাকা নিতে পারবেন। এটা চৌষট্টি জিবির ফোন, একদম সুপার কন্ডিশন। আমি এত ভালো কন্ডিশনে আইনা আসলে বোকা হয়ে গেছি, ঠিক আছে। কিন্তু ভালো মানুষ চায় না, আসলে দাম কম চায়, যেটা আমি বুঝে হারতে পারি না এটা। কিন্তু আমাদের যারা পিক্সেলের কাস্টমার সবাই কিন্তু আমাদেরকে অনেক বিলিভ করে নেয়। তো সনি টেন মা ফাইভ মার্ক ফোর যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু চমৎকার কোয়ালিটির যেই ফোনগুলো আছে এটা কিন্তু পেয়ে যাবেন, আমাদের হাতেই আছে। হোয়াইট কালার পাবেন, পাবেন গ্রিন কালার, পাবেন হচ্ছে হোয়াইট কালার। আমাদের প্রত্যেকটা সেট একদম খুব সুন্দর বাছাইকৃত করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওতে আনছি। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আমরা শুক্রবারেও এত কম দামে দেই নাই, কিন্তু একুশ হাজার আটশো টাকা করে হলে আপনি নিতে পারবেন। ব্ল্যাক কালারটা সবচাইতে জোস পাইছি, একদম ফ্রেশ, এটা আপনারা নিতে পারেন। যারা দোকানে এসে নেবেন তা তো নিলেনই, যারা আসতে না পারেন অবশ্যই সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে এটার eight gen one, eight gen one processor, আট জিবি একশো আঠাশ জিবি, সনির ভিতরে এটা সবচেয়ে স্লিম করছে এই ফোনটা, সুন্দর করছে। টেন মার্ক ফোর আছে আমাদের কাছে একটা, যদি কারো দরকার পড়ে এটা বারো হাজার দুইশো টাকা নিতে পারবেন। আর ফাইভ মার্ক থ্রি আছে, এই যে এখানে একটা স্কেচ, এটা ষোলো হাজার টাকা নিতে পারবেন। তো আপনারা সনি নেন বা আইফোন নেন, আমাদের কাছে এইটাই কালেকশন। আইফোন বারো নেন, এই কালেকশনের ভিতরে যদি আপনার কারো পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, zero one triple seven eight one six five double seven. আমরা আছি, দোকান আছে রাধুকা ইন্টারন্যাশনাল। আমরা আপনারা আছেন হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেলে। বড় বড় মতোই জানেন যে আমরা সবসময় এটা ইউজ ফোন চমৎকার প্রাইজে দেওয়ার চেষ্টা করি এবং কি কন্ডিশন ভালো রাখার চেষ্টা করি সবচাইতে, আর সবচাইতে ফ্রেশ ফোন ইউজ আমাদের কাছেই পাবেন। আমাদের কাছে এই যে ফার্স্ট ভিডিওতে আপনারা একটু আগেই ভিডিওতে দেখে আসছেন Pixel six A, seven, six, seven pro, অন্য অন্যগুলোও আসবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। বরাবর মতন আপনারাও ভালো থাকবেন।